আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ইতিমধ্যে তোমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ক এবং খ এর ফাইনাল সাজেশন কিন্তু পেয়ে গেছো। তো কে কত দূর পড়ছো সেটা কমেন্টে জানিয়ে দিও। আজকের ক্লাসে আমি বলে দিব যে আমাদের এই কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ক এবং খ এর ফাইনাল সাজেশনটা তুমি কোথায় পাবা। সেম তুমি হচ্ছে ডিসক্রিপশন এবং কমেন্টটা চেক করে ওখানে তোমাকে একটা পিডিএফ দেওয়া হবে। ওই পিডিএফ এ হচ্ছে ক আছে, খ আছে, এবং তোমাকে একটা কথা বলি যে ওইখানে যে যতগুলো ক খ আছে সবগুলো তুমি পড়ার চেষ্টা করবা, কারণ ক খ আসলে অনেকগুলা, কিন্তু এর মধ্যে কিছু স্পেসিফিক আর কি আমি তোমাদের জন্য দিয়েছি। তো এগুলো একটু পড়ে যেও, এখান থেকে তোমার কমন আসার পসিবিলিটি অনেক বেশি। আমি কখনোই বলি না যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, কারণ এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তো আমি জাস্ট বলতে পারি, প্রেডিক্ট করতে পারি যে ওখান থেকে আসার পসিবিলিটি অনেক বেশি। ওকে, তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো, এবং পাশাপাশি যাদের যাদের এমসিকিউ ওয়ান শট লাগবে তারা এই প্লেলিস্টে, মানে আমার চ্যানেলে যে প্লেলিস্টে গেলেই ক্লাসগুলো পেয়ে যাবা। সিকিউ ওয়ান শট এখানে আছে, মেগা এমসিকিউ ওয়ান শট তো এখানে আছে। এবং আমরা সেকেন্ড পেপারে চারটা অধ্যায় কভার করেছি, পরিবেশ রসায়ন, জৈব রসায়ন মানে অর্গানিক কেমিস্ট্রি, পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন। এই চারটা অধ্যায়ের উপর ক খ তুমি কি পেয়ে যাবা। তাহলে সবাই ডিসক্রিপশন এবং কমেন্টটা একটু চেক করো, ওখানে তোমার সাজেশনগুলো দেওয়া আছে। তো সবাই ঝটপট পড়ে নিও, শুধুমাত্র গ এবং ঘতে ফোকাস রাখলে চলবে না, ক খগুলো পড়া লাগবে ভালো করে, কারণ ক খ থেকে টোটাল পাঁচটা সিকিউ না, তাহলে টোটাল মার্কস হচ্ছে পনেরো মার্কস, খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা মার্ক গুরুত্বপূর্ণ। That's why ভালো করে পড়ে নাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।